বন্ধুরা, আজকে আমরা যাব মুন্সিগঞ্জ, যেটা সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার সর্বদক্ষিণে বিশ্ববিখ্যাত ম্যানগ্রোভ বন সুন্দরবন। আমরা প্রথমেই সকাল 7টায় বের হয়েছি এবং 8টার দিকে জিরো পয়েন্ট থেকে নাস্তা শেষ করে আমরা যাচ্ছি সাতক্ষীরার দিকে। এখানে এসে আমরা একটা ব্রেক নিলাম। এটা হচ্ছে সাতক্ষীরা থেকে শ্যামনগরের দিকে যেতে। জায়গাটা বেশ সুন্দর, তাই আমরা এখানে দাঁড়ালাম এবং একটু ফটো সেশন করলাম। অবশেষে আমরা মুন্সিগঞ্জে পৌঁছালাম। এখানে আমরা দুপুরের লাঞ্চ ব্রেকের জন্য দাঁড়ালাম। সেখানে নিরিবিলি রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট পেলাম, যেটার খাবার খুবই সুন্দর। এই জন্য আমরা সবাই এই রেস্টুরেন্টে আসলাম। এই মুন্সিগঞ্জেই অনেকগুলো রিসোর্ট আছে, তার মধ্যে বর্ষা রিসোর্ট আমাদের খুব ভালো লাগলো এবং এখানেই আমরা একটা বুকিং নিলাম, কারণ এই বর্ষা রিসোর্ট থেকে পাশে বেশ কিছু ট্যুরিজম সাইট আছে। তার মধ্যে সুন্দরবনের কলাগাছিয়া, আকাশলীনা, বুড়ো গোয়ালিনী। রিসোর্টের পেছনের দিকে একটা পুকুর আছে, পুকুরে আমরা সবাই মিলে দুপুরবেলা গোসল করলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম এখানে। গোসল এবং খাওয়া দাওয়া শেষে আমরা রিসোর্ট থেকে চলে আসলাম নীল ডুমুর। এই নীল ডুমুর থেকেই অনেক ট্রলার এবং নৌকা যায় সুন্দরবনের কলাগাছিয়াতে। তো আমরা নীল ডুমুরে আসলাম এবং নীল ডুমুরের জায়গা এখান থেকে ফরেস্ট অফিস থেকে পারমিশন নিয়ে কলাগাছিয়া যেতে হয়। আমরা নীলডুমুরে ফরেস্ট অফিসের মধ্যে আমরা প্রবেশ করেছি। এই ফরেস্ট অফিসটা হচ্ছে নদীর কোল ঘেঁষে এবং সুন্দরবনের সাথেই নদীটা। তো আমরা এর মধ্যে, জায়গাটা খুব সুন্দর, এর মধ্যে প্রবেশ করেছি এবং এখানে একটা জেটির মতো একটা ঘাট তৈরি করা আছে কাঠের। তো এখানে জায়গাটা খুবই সুন্দর। আমরা সামনে এসেছি, আপনাদেরকে এই ভিউটা দেখাচ্ছি। এরপরে আসলাম আমরা আকাশনীলায়। এটা নীলডুমুর থেকে 3 থেকে 4 কিলোমিটারের কাছেই এবং আমাদের রিসোর্ট থেকে 5 কিলোমিটারের মধ্যেই। এইটা একটা ইকো ট্যুরিজম স্পট এবং আশেপাশের অনেক লোক এখানে আসে এবং এর মধ্যে একটা ওয়াচ টাওয়ার আছে। আমরা ওয়াচ টাওয়ারে যাব এবং এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের প্রকৃতি, আশেপাশে অনেক এরিয়া উপভোগ করা যায় এবং বেশ সুন্দর লাগে। এটা দেখতে আমরা এখানে এসেছি। বন্ধু এনামুল, বন্ধু সোহাগ, বন্ধু জেম। অ্যাকচুয়ালি এই রিসোর্টেও এখানে স্টে করা যায়, কিন্তু স্টে করতে হলে এখানের লোকাল ইউনোর পারমিশন নিতে হয় এবং পারমিশন নিতে পারলে এখানেও স্টে করা যায় এবং এর রুম ট্যারিফও খুবই রিজনেবল প্রাইস।
আমরা চলে আসলাম শেষ পর্যন্ত আকাশনীলার ওয়াচ টাওয়ারে। এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের পাশে নদী এবং ম্যানগ্রোভ বনটা সুন্দর করে দেখা যায়।
এই যে সুন্দরবনের এই যে তোর ম্যানগ্রোভ বন, তারপরে শ্বাসমূল, সবকিছু কিন্তু এখানে আছে। এই যে।
এই যে শ্বাসমূল।
করমজলের মতো এখানেও একটা ওয়াচ টাওয়ার আছে। অ্যাকচুয়ালি ওয়াচ টাওয়ারটা দেয়া হয় উপর থেকে যাতে সুন্দরবনের আশেপাশের পরিবেশটা দেখা যায়। আমরা করমজলে একটা ওয়াচ টাওয়ার দেখিয়েছি আপনাদেরকে আগে, এখন আকাশনীলায় আসলাম। আকাশনীলা থেকে আমরা ওয়াচ টাওয়ারের উপর থেকে আপনাদের সুন্দরবনের সৌন্দর্য দেখাবো।
ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের আশেপাশের পরিবেশ, নদীর ওই পাশে যেখানে দেখা যাচ্ছে বন, নদীর ওই পাশে ওটা সুন্দরবন, অ্যাকচুয়ালি এটাও সুন্দরবনের মধ্যে। তো এখান থেকে এই সুন্দর পরিবেশটা উপভোগ করা যায়। এই ওয়াচ টাওয়ারে উঠে পর্যটকরা উপরে অনেক চিপস এবং জুস বা চকলেট খায়, যার প্যাকেটগুলো এখানে ফেলে রেখে যায়। তো আমরা সব পর্যটকদের আহ্বান করব যে তারা যেন এখানে নোংরা না করে। বন্ধু দিদার এই নোংরাগুলো তুলে পকেটে নিচ্ছে, হয়তোবা আমরা বের হওয়ার সময় কোনো একটা ডাস্টবিনে ফেলে যাব এটা। এটা হচ্ছে আকাশনীলার আর একটা পার্ট। এই ওয়াচ টাওয়ারের বাইরেও আর একটা পার্ট আছে, যেটা আমরা ওয়াচ টাওয়ার উপর থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। আমরা সেদিকে যাচ্ছি এবং এই পরিবেশগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি।